টিমের যে হলো মানে ২৩ জনের স্কোয়াডে আমরা যেটাকে শুরু করছি, আমরা কিন্তু হামজাকেও রেখেছি, যদি কোনো রকম পাওয়া যায় তার ওখান থেকে, সেও মানে জয়েন করার একটা আছে, কারণ সেই হোপ আমরা কোনো ছাড়িনি, সে যেহেতু স্কোপ আছে সেজন্য ২৪ জনের একটি স্কোয়াড আমরা করেছি, সেখানে হামজা। হ্যাঁ, অফকোর্স আমরা তো ওই গ্রাউন্ডে চেষ্টা করছি, তো যেহেতু একটা আছে যে পাওয়া যেতে পারে এরকম, তো সেই জন্য আর কি আসলে ওকে নিয়ে ক্যাম্পে আর ২৪ জনের স্কোয়াড ঘোষণা করা হয়েছে। তো যেভাবে আছে আমাদের সাথে হাই হ্যালো সবার সাথেই সবার রকম কথা হচ্ছে। তারপরও যেহেতু এটা একটা ক্লাবের থেকে আনতে হবে, আমরা ওইভাবে আমাদের সেই রিকোয়ারমেন্টটা তাদের ক্লাবকে দেওয়া হয়েছে। যদি তারা অ্যালাউ করে তাহলে আমরা হয়তো সেই সময় দেখতে পাবো। জামালের সাথে আমার যে কথাটা হয়েছে, সে ১৪ তারিখে ক্যাম্পে ব্যাক করবে। ওইভাবে আমরা আলাপ আলোচনা করেছি যে তার একটা বিশেষ কাজে সে আছে, সে ১৪ তারিখে আবার ব্যাক করবে। তো ১৪ তারিখ অন্যান্য ক্যাম্প প্লেয়ারের সাথে তাকে আমরা পাবো। শমিত সোমকেও চিঠি দেওয়া হয়েছে, কিন্তু আসলে তো ওই সময়ের খেলা ও ছাড়বে না, ক্লাবটা জানিয়েছে, রাখা হয়নি।